প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সোনারতরী ৪ লঞ্চে করে চাঁদপুর থেকে যাচ্ছি প্রাণের শহর রাজধানী ঢাকায়। যাবার পথে লঞ্চটি ঘুরে দেখা ছাড়াও বিলাসবহুল এই লঞ্চের ভ্রমণের সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন আমাদের আজকের ভ্রমণটি শুরু করা যাক। এখন আমি আছি চাঁদপুর লঞ্চ টার্মিনালের সামনে। চাঁদপুর লঞ্চ টার্মিনালে প্রবেশ করতে চাইলে এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট নিতে হবে। আমরা 10 টাকা দিয়ে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। দেরি হয়ে যাবে। আর আমার মূল উদ্দেশ্য ছিল চাঁদপুর থেকে ঢাকা যাবার পথে দিনের আলোয় সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তাই সবকিছু চিন্তা ভাবনা করেই এই লঞ্চে উঠতে হয়েছে। ঢাকা চাঁদপুর রুটে চলা অন্যান্য লঞ্চগুলোর তুলনায় সোনারতরী ৪ এই লঞ্চটি আমার কাছে অনেকটাই ছোট মনে হচ্ছে। লঞ্চ ছাড়ার আগেই লঞ্চের যাত্রী অনেকটা কানায় কানায় যেন ভরে গেছে। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, আপনি যেখানেই লঞ্চ ভ্রমণ করেন না কেন অতিরিক্ত বোঝাই হয়ে কোনো যাত্রী লঞ্চে উঠবেন না। শুরু হলো আমাদের পথ চলা। এখন সময় দুপুর 2টা 40 মিনিট। নির্ধারিত সময়ের 10 মিনিট পর আমাদের লঞ্চ রওনা করলো ইলিশের শহর চাঁদপুর থেকে রাজধানী ঢাকার সদরঘাটের উদ্দেশ্যে। এখন আমাদের লঞ্চটি চাঁদপুর ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। আর এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হলো টার্মিনাল ত্যাগ করার দৃশ্য। আপনিও চাইলে সামনে থেকে এই দৃশ্য উপভোগ করতে পারবেন, অথবা লঞ্চের নিচতলা বা দ্বিতীয় তলা থেকে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আশা করি ভালো একটি লঞ্চ জার্নি উপভোগ করব। এরই সাথে আপনাদেরকে ভালো কিছু দেখাবার চেষ্টা করব।
ধীরে ধীরে চাঁদপুর টার্মিনাল থেকে আমরা দূরে সরে যাচ্ছি। লঞ্চে করে নদীর জলে ভেসে চলার মজাই যেন আলাদা। যাত্রাপথে দেখতে পাওয়া যায় নদীর দুই পাশে তীর ঘেঁষে গড়ে ওঠা ছোট ছোট চর, গ্রাম ও জেলেদের ডিঙ্গি নৌকাগুলো, যা দেখে আপনার মনের ভিতর নিঃসন্দেহে এক অন্যরকম ভালো লাগা সৃষ্টি হবে। নদীপথে চাঁদপুর থেকে ঢাকার দূরত্ব প্রায় ৬৮ কিলোমিটার। লঞ্চে করে এই পথে যেতে সময় লাগে প্রায় ৩ থেকে ৪ ঘন্টার মতো। লঞ্চ ছাড়াও বাই রুটেও যাওয়া যায় ঢাকায়। তবে চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার সবচেয়ে সহজ এবং ভালো উপায় হচ্ছে নদীপথ। তাই চাঁদপুরের বেশিরভাগ মানুষ লঞ্চে করে ঢাকা যাওয়া আসা করে থাকে। সকাল ৬টা থেকে শুরু করে রাত ১২টা ৩০ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় ঢাকা যাওয়ার লঞ্চগুলো ছেড়ে যায় চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে। লঞ্চ ভ্রমণ খুবই আরামদায়ক। নদীমাতৃক বাংলাদেশে নদীপথের সৌন্দর্য দেখার একটি সুযোগ তৈরি হয় লঞ্চে করে কোথাও ভ্রমণ করলে। তবে আমাদের মধ্যে অনেকেই আছে যারা লঞ্চে করে কোথাও ভ্রমণ করতে চান না, বা অনেকেই নদীপথে ভ্রমণ করতে একটু ভয় পেয়ে থাকেন। ভয়ের কোনো কারণ নেই। বর্তমানে এখন এমন কিছু বড় বড় লঞ্চ রয়েছে যেগুলোর আধুনিকতা আর বিলাসিতা দেখে আপনার চোখ কপাল ছুঁয়ে যাবে। সেগুলোতে চলাচল করাও বেশ আরামদায়ক এবং নিরাপদ। নদীপথে ভ্রমণ করার সময় আপনি এক এক সময় এক এক নদীর রূপ দেখতে পাবেন। এখন যেমন এক পাশে চর আর গাছপালা দেখছেন, আবার কখনো বিশাল বড় বড় ঢেউ দেখতে পাবেন, আবার কখনো বালুবাহী বড় বড় জাহাজ, ছোট ছোট নৌকাগুলো দেখতে পাবেন। ক্যামেরা অতটাও ক্যাপচার করতে পারে না যতটা আমার চোখ ভালোভাবে দেখতে পারে। সত্যিই নদীপথে মায়াবী দৃশ্যগুলো আপনার মনকে আনন্দ ভরে দিবে। চলুন চলতে চলতে আমরা চাঁদপুর জেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। চাঁদপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যানুসারে চাঁদপুর বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া তরীর মিলনস্থলে এ জেলা অবস্থিত। ইলিশ মাছের অন্যতম প্রজনন অঞ্চল হিসাবে চাঁদপুরকে ইলিশের বাড়ি নামে ডাকা হয়। চাঁদপুর জেলার মোট আয়তন ১,৭০,৪০৬ বর্গ কিলোমিটার। চাঁদপুর জেলা নদী জেলা হিসাবে পরিচিত। এখানে জালের মতো বিস্তৃত আছে অনেক নদী। এই জেলার প্রধান চারটি নদী হল মেঘনা, পদ্মা, ডাকাতিয়া ও ধনাগোদা নদী।
চাঁদপুর জেলা আগে কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল। 1984 সালের 15ই ফেব্রুয়ারি চাঁদপুর জেলার রূপান্তরিত হয়। বারভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এ অঞ্চলে তিনি একটি শাসনকেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জে.এম. সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এ অঞ্চলের নাম রাখা হয়েছে চাঁদপুর। অন্যমতে চাঁদপুর শহরের কোরালিয়া পরিপুন্দরপুর মহল্লা চাঁদ ফকিরের নাম অনুসারে এ অঞ্চলের নাম চাঁদপুর। কারো মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে পঞ্চদশ শতকে এখানে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন। তার নাম অনুসারে নামকরণ হয়েছে চাঁদপুর। চলুন চলতে চলতে আমরা জেনে নেই ভাড়া ও সময়সূচি সহ আনুষঙ্গিক জরুরি তথ্যগুলো। প্রতিদিন সকাল 6টা থেকে শুরু করে প্রতি আধা ঘন্টা 45 মিনিট কিংবা 1 ঘন্টা পর পর রাত 12টা 30 মিনিট পর্যন্ত ঢাকাগামী লঞ্চ পাওয়া যায় চাঁদপুর লঞ্চঘাট থেকে। ঢাকা থেকেও ফেরার সময় সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চাঁদপুরমুখী লঞ্চ পাওয়া যাবে। এই লঞ্চগুলোতে আরামদায়ক ভ্রমণের সব ব্যবস্থা রয়েছে। এসি, নন এসি, ভিআইপি সব ধরনের কেবিন রয়েছে। সবগুলো লঞ্চের ভাড়া প্রায় একই রকম। ডেকের ভাড়া জনপ্রতি 110 টাকা, নন এসি চেয়ার 150 টাকা, এসি চেয়ার বা Business Class ভাড়া জনপ্রতি 300 টাকা। সাথে ফ্রি হিসেবে থাকছে এসির বাতাস, ফ্যান, বিনোদনের জন্য টিভি দেখার সুব্যবস্থা এবং যাত্রীদের জন্য আলাদা ওয়াশরুমের সুবিধা। সিঙ্গেল নন এসি কেবিন 500 টাকা, সিঙ্গেল এসি কেবিন 600 টাকা, ডাবল নন এসি কেবিন 800 টাকা, ডাবল এসি কেবিন 1000 টাকা। এই কেবিনগুলোতে একটি ফ্যান, একটি চেয়ার ও একটি আয়না রয়েছে এবং মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং বোর্ডের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও ফ্যামিলি কেবিন 1500 টাকা এবং 2500 টাকা পাবেন ভিআইপি কেবিন। ভিআইপি কেবিনগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। ভিআইপি কেবিনগুলোতে রয়েছে একটি ডাবল সাইজের বেড, টিভি, সোফা এবং অ্যাটাচড বাথরুম। লঞ্চে টিকিট কাটার কোনো তাড়াহুড়ো নেই। আপনি চাইলে লঞ্চে উঠে ধীরে সুস্থে নেমে যাওয়ার আগেও কাউন্টার থেকে টিকিট নিতে পারবেন। লঞ্চের সিঙ্গেল কেবিন বা ডাবল কেবিনগুলোতে এক বা দুজনের বেশি ভ্রমণ করতে পারবেন না। একটি সিঙ্গেল কেবিনে একজনের বেশি হলে আপনাকে আলাদা অতিরিক্ত ডেকের যাত্রীর টিকিট সংগ্রহ করতে হবে। ডাবল কেবিনের ক্ষেত্রেও একই নিয়ম, দুজনের বেশি হলে আপনাকে অতিরিক্ত ডেকের যাত্রীর টিকিট সংগ্রহ করতে হবে। এটি হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম।
প্রথম শ্রেণী বা ডেকের যাত্রীদের জন্য লঞ্চের পিছনে দুটি ওয়াশরুম রয়েছে। আর এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি লঞ্চের একদম পিছনের সাইড। এটি হচ্ছে এই লঞ্চের খাবারের ক্যান্টিন। এখানে বার্গার, স্যান্ডউইচ, দুপুরের খাবার, রাতের খাবার, পানি, চিপস, বিস্কুট ইত্যাদি খাবার দ্রব্য কিনতে পারবেন। তবে একটি বিষয় বলে রাখি, লঞ্চে ক্যান্টিন থেকে যে কোনো খাবার কেনার আগে অবশ্যই খাবার দাম সম্পর্কে জেনে নেবেন। এখানে খাবার বা জিনিসের গায়ে যে মূল্য দেওয়া থাকে সে মূল্য থেকে কিছুটা দাম বেশি রাখা হয়, তাই যে কোনো খাবার কেনার আগে দাম জেনে নেবেন। চলুন এবার লঞ্চের ছাদে ঘুরে আসি। অনেকে লঞ্চের ছাদে দাঁড়িয়ে বা বসে থেকেই আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে ভ্রমণের সময়টা কাটিয়ে দেয়। ব্যক্তিগতভাবে আমার কাছেও বেশ ভালোই লাগে লঞ্চের ছাদে, কারণ এখান থেকে নদীর সৌন্দর্য আর চারপাশের পরিবেশটা বেশ চমৎকার লাগে। আর হ্যাঁ, লঞ্চের ছাদে নামাজ পড়ার জন্য সুব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা, নদীপথে ভ্রমণ করার সময় কিছু বিষয় মাথায় রাখবেন, বিশেষ করে লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে। আপনি যে লঞ্চটিতে ভ্রমণ করবেন সেই লঞ্চের ব্যাপারে ভালো করে জেনে নেবেন, যেমন লঞ্চের নিরাপত্তা ব্যবস্থা কেমন, লঞ্চের যাত্রীর ধারণ ক্ষমতা অতিরিক্ত হলো কিনা, লঞ্চে কোনো প্রকার যান্ত্রিক ত্রুটি আছে কিনা ইত্যাদি বিষয়গুলো। এক একটি নদীর এক এক রূপ, এক এক সৌন্দর্য চলার পথে দেখতে পাবেন। এরই সাথে দেখতে পাবেন মুক্তারপুর ব্রিজ, পোস্তগোলা ব্রিজ আর নদীর দুপাশে তীর ঘেঁষে গড়ে ওঠা নদীকেন্দ্রিক সব ব্যবসা প্রতিষ্ঠান, যা দেখে আপনার ভ্রমণের আনন্দ অনেকটাই বেড়ে যাবে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম প্রায় মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের সামনে। মুন্সিগঞ্জ জেলার এটি একটি গুরুত্বপূর্ণ সেতু। মুন্সিগঞ্জ জেলা সদর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে মুক্তারপুর নামক স্থানে ধলেশ্বরী নদীর উপর নির্মিত এই ব্রিজটি। ব্রিজটির দৈর্ঘ্য 151 মিটার এবং প্রস্থ 10 মিটার। সেতুটিতে মোট স্প্যান রয়েছে 37টি এবং পাইল রয়েছে 126টি। বাংলাদেশে ব্রিজ অথরিটি এবং চায়না রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনের যৌথ উদ্যোগে ব্রিজটি নির্মিত হয়।
আমাদের লঞ্চ জার্নি শুরু হয়েছিল চাঁদপুর থেকে। আস্তে আস্তে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া আর শীতলক্ষ্যা পাশ কাটিয়ে লঞ্চ গিয়ে উঠবে ধলেশ্বরী। সবচেয়ে মুগ্ধ করবে যে ব্যাপারটা তা হলো প্রতিটি নদীরই নিজ নিজ আলাদা রূপ আছে, যেটি এক এক সময় এক একভাবে ফুটে ওঠে। চাঁদপুর যাওয়ার পথে 3 থেকে 4 ঘন্টা অসাধারণ সময় কাটবে নদী, পানি, নৌকা, দূরের জনপদ আর জেলেদের মাছ ধরা দেখে। সব মিলিয়ে প্রকৃতি রূপের 16 আনাই পকেটে পুরে বাড়ি ফেরার মতো একটি ট্যুর হবে আপনার। আপনি চাইলে চাঁদপুর দিনে গিয়ে দিনের মাঝেও ফিরে আসতে পারেন, রাত করলেও ঝামেলা নেই। মজার ব্যাপার হচ্ছে রাতে ও দিনে দু সময় লঞ্চের জার্নি খুব রোমাঞ্চকর। বর্তমানে চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার জন্য বেশ কয়েকটি ভালো ও বড়সড় লঞ্চগুলো রয়েছে, যেমন ঈগল 3, বোগদাদিয়া 7, রফরফ 2, মিতালি 3 ও ময়ূর 7। এই লঞ্চগুলোর বাইরেও ভেতরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং আপনি ভুলেই যাবেন যে এটি দেশের কোনো লঞ্চে করে ভ্রমণ করছেন। তবে একটি বিষয়, প্রথমে আমার কাছে এই লঞ্চে করে ভ্রমণ করার ইচ্ছে ছিল না, কারণ লঞ্চটি একটু ছোট আকারের ছিল। তবে এখন বুঝতে পারছি এই সময় যদি এই লঞ্চে না আসতাম তাহলে এই বিকালের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো খুব মিস করতাম। এখন সময় সন্ধ্যা 6টা 25 মিনিট আর আমরা এসে পড়েছি ঢাকার রাজধানীর ব্যস্ততম শহর সদরঘাট লঞ্চ টার্মিনালে। ধীরে ধীরে আমাদের লঞ্চ ভিড়াচ্ছে ঘাটের দিকে। দূরে যে ঘাটটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমাদের শেষ গন্তব্যস্থান। চাঁদপুর থেকে এই লঞ্চে করে ঢাকা আসতে আমাদের প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে। আস্তে আস্তে আমাদের লঞ্চের সকল যাত্রীরা নামতে শুরু করেছে তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। এখন পর্যন্ত আমার এই ভিডিওটি যারা না টেনে দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জানি না এখন পর্যন্ত আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের ভালোবাসা আর উৎসাহ পেলে সামনের দিনগুলোতে এমন ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী আমার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।